নির্বাচন কবে? চায়ের দোকান থেকে শোবার ঘর, রাজনীতি চর্চা করা মানুষের মনে এখন একটাই প্রশ্ন। তাদের জন্য উত্তর হলো, এবছরের ডিসেম্বরে নির্বাচন ধরেই এগোচ্ছে নির্বাচন কমিশন। এগারো ফেব্রুয়ারি এমনটি জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর ঠিক কয়েক ঘন্টা আগে দশ ফেব্রুয়ারি রাতে নির্বাচন নিয়ে একই সময়ের কথা জানিয়েছে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিও। তাই আগামী ডিসেম্বর মাসে কিংবা ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা অনেকেরই। বিএনপি জানিয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা তাদের জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। এগারো জানুয়ারি ইউরোপীয় ইউনিয়ন সহ আঠেরোটি উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠক শেষে জাতীয় নির্বাচন সহ নানা বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন আয়োজনের দুটি সময় বলেছেন, তবে প্রথম সময় অর্থাৎ এবছরের ডিসেম্বর ধরেই এগোচ্ছেন তারা।
মাননীয় প্রধান উপদেষ্টা একটা তার ষোলোই ডিসেম্বরের বক্তব্যে বলেছিলেন যে যদি অল্প পরিমাণে সংস্কার সহ নির্বাচন করতে হয়, সেখানেই যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায়, তাহলে পরে এই বছরের শেষ নাগাদ ডিসেম্বরের দুই হাজার পঁচিশে, আর যদি আরেকটু সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ election করা সম্ভব। এবং আমরা বলেছিলাম যে আমাদেরকে আর্লিয়েস্ট ডেটটা ধরে নিয়েই প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনো অপরিবর্তিত, আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি, আমাদের কোনো ভিন্ন প্রস্তুতি নাই, একটি প্রস্তুতি।
এ সময় নির্বাচন আয়োজনে কোনো চ্যালেঞ্জ নেই বলে জানান এই নির্বাচন কমিশনার। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকার আসার পর থেকেই দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলে আসছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়, কিছু সংস্কার না করে নির্বাচন দ্রুত আয়োজন সম্ভব নয়। এর প্রেক্ষিতে নির্বাচন, সংবিধান, বিচার বিভাগ, জনপ্রশাসন কমিশন সহ গুরুত্বপূর্ণ ছয়টি কমিশন গঠন করা হয়। এরপর দুই হাজার চব্বিশের ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হতে পারে তার একটি আভাস দেন।
তবে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এরপর এবছরের শুরুতেই ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেন কমিশনের প্রধানরা। দশ ফেব্রুয়ারি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির একটি প্রতিনিধি দল। সাক্ষাৎ শেষে মির্জা ফখরুল জানান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান।
প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। আমরা আশা করব যে জনগণের আশা যা যেটা আছে, প্রত্যাশা আছে যে অতি দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণ প্রত্যাশা করছি। এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার ট্রানজিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায়, সেটা অনেক সহজ হয়ে যাবে যদি আপনার একটা নির্বাচন অনুষ্ঠিত হয়।
প্রধান উপদেষ্টা, বিএনপি আর নির্বাচন কমিশনের বক্তব্যের পর প্রশ্ন একটাই, তাহলে এবছরই কি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন?